সৌদি সুপার কাপের ফাইনাল ম্যাচে আল হিলালের কাছে চার এক গোলে পরাজিত হয়েছে আল নাসের। ক্রিস্টিয়ানো রোনালদোর দলকে বিধ্বস্ত করে বিশাল জয় পেয়েছে নেইমার জুনিয়রের আল হিলাল। রোনালদোর গোলের শুরুতে প্রথমার্ধে এক শূন্য ব্যবধানে এগিয়ে থেকে খেলা শেষ করেছিল আল নাসের। এরপর দ্বিতীয়ার্ধে ম্যাচের পঞ্চান্ন থেকে বাহাত্তর এই সতেরো মিনিটে চার গোল করেছে আল হিলাল, তাতেই জয় নিশ্চিত করেছে নেইমারের দল। আল হিলালের চমৎকার জয়ে গোল এবং অ্যাসিস্ট করেছেন ব্রাজিলিয়ান তারকা মালকম। এক গোল করার পাশাপাশি এক সতীর্থের গোলে অবদান রেখেছেন মালকম। এদিকে আল নাসিরের হার এবং আল হিলালের আরও একটি ট্রফি জয় নেইমার জুনিয়রের ট্রফির ভান্ডারকে সমৃদ্ধ করেছে। আশ্চর্যজনক বিষয় হলেও সত্যি, নেইমার জুনিয়র আল হিলালের হয়ে এখন পর্যন্ত খেলেছেন কেবল পাঁচটা ম্যাচ, যেখানে গোল করেছেন একটি। আর এ সময় নেইমার ট্রফি জিতেছেন পাঁচটি। পাঁচ ম্যাচ খেলে এক গোল করে নেইমার জুনিয়র আল হিলালের হয়ে ট্রফি জিতেছেন পাঁচটি। তার নামের সঙ্গে যুক্ত হয়েছে আল হিলালের পাঁচ ট্রফি।